আলটিমেটলি কি জানো তো, এগুলো যার যার স্বভাব, ঠিক আছে? কিন্তু অনেকে বলে না যে স্বভাব পরিবর্তন হয় না, কিন্তু আমি মনে করি স্বভাব পরিবর্তন হয়। তুমি যদি চাও তো তুমি চেঞ্জ করতে পারো নিজেকে, যে আমি নিজেকে এইভাবে দেখতে চাই, এটা তুমি চাইলেই করতে পারো। এমন না যে তোমার সাধ্যের বাইরে, এমন কিছু তোমাকে বলা হচ্ছে না যেটা তুমি পারবে না, এটা পারবে, এটা খুব ইজি, ঠিক আছে? আমি হাজারবার বলেও কিছু হবে না, ঠিক আছে? তুমি ছোট বাচ্চা নও, তুমি যথেষ্ট ম্যাচিওর, মানে যারা এগুলো করে থাকে, ঠিক আছে? তোমাদের মানসিক অবস্থাটা দিন দিন কোথায় যাচ্ছে যে তোমরা এরকম কাজ বাজ করছো, এরকম নিজেদের সময়টাকে এইভাবে অপব্যয় করছো। আমি এটা ভাবি। আমি তো ভালোই আছি ভাই, আপাতত ঠান্ডা লেগেছে, তো সেই কারণে একটু শরীরটা খারাপ আছে, আদারওয়াইজ ভালোই আছি। যা ইচ্ছে করো, যত ইচ্ছা ক্রিটিসাইজ করো, আমাকে নিয়ে যত ইচ্ছা এ করো, আমার কিছু না। এখন আমাকে যদি তোমাদের মনে হয় দীপিকা পাডুকোন, তা আমি কী করতে পারি বলো? আমাকে নিয়ে তোমাদের এত ইন্টারেস্ট, আমাকে নিয়ে তোমাদের এত কিউরিওসিটি, আমি কী করতে পারি? করো, আমি একটু দীপিকা পাডুকোন ফিল নিই, আর কি করবো? আসলে কি জানো তো, তোমরা যেমন এত নেগেটিভ, এত নেগেটিভ ভাবনা চিন্তা রাখো, তেমনি আমার জীবনে না কিছু পজিটিভ মানুষ আছে যারা আমার জন্য শুভ চিন্তা করে, আমাকে নিয়ে ভাবে। আমি একটু দুঃখ পেলে বা একটু আমার কষ্ট হলে বা আমার চোখ থেকে জল পড়লে তারা পাগল হয়ে যায় আমাকে নিয়ে, ঠিক আছে? মানে এটা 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 প্রত্যেকের জীবনেই থাকে, একটা দুটো করে মানুষ থাকে বা তার অধিকও থাকে। তো এটা আমি মানে লোক দেখানোর জন্য বলছি না, হ্যাঁ, এটা এটা আমার একটা খুব ভালো লাগার দিক যে আমাকে নিয়ে ভাবে মানুষজন। তেমনি আমার ফেসবুকে, হ্যাঁ, বেশ কিছু মানুষজন আছে যারা আমাকে নিয়ে শুভ চিন্তা করে, আমাকে ভালোবাসে। তো আমি না তাদেরকে নিয়ে চলি। সাপোজ আমি পজিটিভ ভাবছি, আমার সার্কেলে যারা থাকবে তাদের মধ্যেও সেই এনার্জিটা যাবে। তো তাদের জীবনে কেউ নেই ওরকম, ঠিক আছে? তো তারা নেগেটিভ ভেবে, তারা নেগেটিভ পরিস্থিতির মধ্যে গিয়ে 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 না এরকম হয়ে গেছে। তো এবার এখানে দুটোই অপশান থাকে, হয় তুমি নিজেকে ঠিক করো, নয় তুমি ওই জায়গাটাতেই থাকো, ঠিক আছে? মানে আর এর থেকে তো আর আলাদা কোনো অপশান থাকে না।
তো নিজেকে, আমার মনে হয় নিজেকে হিল করাই হচ্ছে বেটার, যে নিজে পজিটিভ থাকবো, অন্যের কাজটাকে পজিটিভভাবে দেখবো, ঠিক আছে? তোমার কাছে এই দুনিয়া তখনই ভালো লাগবে যখন তুমি নিজে ভালো হবে, তোমার মনটা ভালো হবে, তোমার দেখাটা ভালো হবে, তবেই তোমার কাছে এই দুনিয়াটা ভালো লাগবে। আর তোমার মন যদি খারাপ হয়, তোমার দেখার দৃষ্টিভঙ্গি যদি নেগেটিভ হয়, এই পুরো দুনিয়া, এই সবাইকে, সব কিছুই তোমার খারাপ লাগবে, সব কিছুকে তোমার নেগেটিভ মনে হবে। সুতরাং আমার কাছে মনে হয় যে নিজেকে আগে ঠিক করো, ঠিক আছে? নিজের মনটাকে ঠিক করো। নিজের মনটাকে ঠিক করলেই সব কিছু ভালো লাগবে। প্রত্যেকটা খারাপ পরিস্থিতির মধ্যেও একটা ভালো কিছু থাকবে। মানে কি জানো তো, ভালো কিছু যদি না থাকতো না, মানে ভালো ঘটনা, ভালো মানুষ, ভালো পরিস্থিতি, এটা যদি না হতো না, আমরা বাঁচতাম না। এই যে এত মানুষ বলে সব কিছু খারাপ, সব কিছু বাজে, এরা ভালো না, ওটা ভালো না, সেটা ভালো না, আমার জীবন ভালো না। আরে ভাই, কোনো কিছুই ভালো যদি না হয় তাহলে তুমি আজকে সারভাইভ করতে পারতে না, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবে যে একটা পজিটিভ এনার্জি আছে যার জন্য আমরা বেঁচে রয়েছি, যার জন্য তুমি সারভাইভ করছো। জাস্ট পজিটিভ ভাবো, পজিটিভ ভাবো। আমি জানি কিছু কিছু সময় আসে আমরা ভেঙে পড়ি, আমাদের মন খারাপ হয়, সেটা আমার সাথেও হয় ভাই, সেটা আমার সাথেও হয়। আমারও মন খারাপ হয়, আমিও কান্নাকাটি করি, তখন আমার কাছের মানুষরা আমাকে আগলে ধরে, আমাকে বোঝায়, আমাকে সেই জায়গাটা থেকে বের করে আনে। তো এটাই রিদম, এটাই লাইফের রিদম, এটা প্রত্যেকের জীবনে হয়, ঠিক আছে? তো পজিটিভ ভাবো আর পজিটিভ থাকো, পজিটিভ ভাবো। প্রবলেম আসবে, প্রবলেম যাবে, কাঁদতেও হবে, মন খারাপও হবে, আবার উঠে দাঁড়াতে হবে। এটাই জীবনের ছন্দ, এটা বুঝতে হবে তোমায়, ঠিক আছে? চলো, টাটা।